নমস্কার শ্রোতা বন্ধুরা, প্রথমেই জানাই অনেক অনেক ভালোবাসা আর ধন্যবাদ। গত এক বছর ধরে আপনারা আমাদের পাশে রয়েছেন। আপনাদের ভালোবাসায় আমরা নতুন নতুন গল্প আনছি এবং আশা করছি আরও নতুন নতুন গল্প আনতে পারবো। রাধা ঠাকুমা চরিত্রটিকে এতটা ভালোবাসা দেওয়ার জন্যেও আপনাদের কাছে আমরা অনেক অনেক কৃতজ্ঞ। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে গল্প শুরু করি। তবে হ্যাঁ, আজকের গল্প শুরু করার আগে কয়েকটা কথা আমি বলতে চাই। আচ্ছা, এই যে বাইরে এত ঠান্ডা পড়েছে, ভাবুন তো এই ঠান্ডার মধ্যে আপনি একটা পাহাড়ে ঘুরতে গেছেন আর সেখানে গিয়ে আপনার গাড়িটা খারাপ হয়ে গেছে। এবারে আপনি থাকবেন কোথায়? ঘুরতে ঘুরতে আপনার চোখে পড়ল সামনে একটা ডাক বাংলো, আর অদ্ভুতভাবে সেখানে আপনার একজন পরিচিত লোকের সাথেও দেখা হয়ে গেল। কি করবেন আপনি? সেই ডাক বাংলোটায় রাত কাটাবেন? আচ্ছা, রাত কাটানোর পর যদি সেখানে একটা কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন আপনাকে হতে হয়, তাহলে কেমন লাগবে? আমাদের গল্পের মূল চরিত্র অমিয়, লতিকা এবং সরলকেও কিন্তু এই একই অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল। তাই বেশি কথা না বলে চলুন শুনে নেওয়া যাক তাদের সেই অভিজ্ঞতার কাহিনী। শুনে নেওয়া যাক হেমেন্দ্র কুমার রায়ের লেখা কালো বিদ্যুৎ।
পার্বত্য দেশ, অরণ্য, গাছেদের অশ্রান্ত মর্মর ধ্বনি, নির্ঝরের ঝড়ঝড় জলতান এবং মাঝে মাঝে দু তিন রকম পাখির সাড়া ভেসে আসছে। অদূরে একখানি ডাকবাংলো দেখা যাচ্ছে। অমিয় সেন, তার স্ত্রী লতিকা সেন ও তাদের বন্ধু কবি সরল রায় ধীরে ধীরে ডাকবাংলোর দিকে অগ্রসর হচ্ছেন। সূর্য অস্তগত, একটু পরেই সন্ধ্যা হবে। সামনে ডাকবাংলো দেখতে পেয়ে সরল রায় একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন,
আমিও এতক্ষণ পরে বোধহয় দুর্ভাগ্যের ধাক্কা সামলাবার একটা উপায় হলো। দেখো, আমরা ডাকবাংলোর কাছে এসে পড়েছি।
আহা, জায়গাটি কি চমৎকার!
লতিকার কথাতেই তার উচ্ছ্বাস প্রকাশ পেল। তার এই উচ্ছ্বাস দেখে অমিয়র একটু ইচ্ছে হলো তার সাথে মশকরা করার। তিনি বললেন,
হ্যাঁ লতিকা, যিনি এখানে বাংলোর জন্য স্থান নির্বাচন করেছেন তিনি আর আমাদের সরল নিশ্চয়ই এক জাতেরই মানুষ,
সরল এই মশকরা ঠিক ধরতে পারলেন না। তিনি বললেন,
অর্থাৎ
অর্থাৎ তিনিও তোমার মতোই কবি।
লতিকা এসব মশকরায় কান দিলেন না। তিনি এই সৌন্দর্যে অভিভূত হয়ে আনমনে বলতে লাগলেন,
ওদিকে পাহাড়ের পর পাহাড়ের স্থির তরঙ্গমালা তাদের কোলে কোলে দুলছে।
ঘন বনের স্নিগ্ধ শ্যামলতা আর ওই সবুজের ওপরে ওই ঝকমকে জরির পাড়ের মতো দেখাচ্ছে ছোট ঝর্ণাটিকে। আমার আর এখন এখান থেকে একটুও যেতে ইচ্ছে করছে না।
অমিয় তার কথা শুনতে পেয়ে তাকে বললেন,
ওটা বলাই বাহুল্য, কারণ ইচ্ছা করলেও আজ তুমি এখান থেকে যেতে পারবে না। বনের পথে আমাদের ভগ্নচক্র মোটর হয়েছে নিশ্চেষ্ট, কাজেই আজ রাত্রে ওই বাংলোর জঠরে প্রবেশ করা ছাড়া আমাদের আর কোনো উপায়ই নেই।
তা জানি গো জানি, কিন্তু মোটরখানা ভেঙেছে বলে এখন আর আমার কোনো দুঃখই হচ্ছে না।
তার মানে?
তোমার মোটর অচল না হলে তো আর এমন অপূর্ব শোভার হাটে রাত্রিবাস করতে পারতুম না।
লতিকা, তোমার কাব্যব্যাধি দেখছি সরলের চেয়েও মারাত্মক।
তাদের স্বামী স্ত্রীর এই কথোপকথনের মাঝে সরল বললেন,
অমিয়, তুমি অকারণেই বারবার আমাকে নিয়ে টানাটানি করছো, কারণ আমি লতিকা দেবীর মত সমর্থন করি না। আমার কাব্যরাজ্য হচ্ছে সম্পূর্ণ নিরাপদ। পেট ভরে খেয়ে আরামে সোফায় বসে বা বিছানায় শুয়ে কবিতায় প্রকৃতি বর্ণনা পাঠ করা যায় নিশ্চিন্ত প্রাণে। কিন্তু এই ভয়াবহ বিজন জঙ্গলে শূন্য উদরে রাত কাটাতে হবে জেনে আমার মনে একটু আনন্দ হচ্ছে না।
সরলের এই কথা লতিকার ঠিক পছন্দ হল না। তিনি বললেন,
আপনার কথাগুলো অকবির মতন হলো সরলবাবু। এই তো একটু পরেই চাঁদ উঠবে, তখন তার রূপলি রূপের স্বপ্নে এক রাতের উপবাসকে ওই তুচ্ছ বলেই মনে হবে।
উপবাসকে তুচ্ছ ভাবব এত বড় নির্বোধ কবি আমি নই।
কবিমশাই, এত সহজে হাল ছাড়ছেন কেন? এটা যখন ডাক বাংলো তখন কোনো আয়োজনে কি এখানে হতে পারে না?
নির্জন বনের এরকম সব ডাক বাংলোর ব্যবস্থা আমি জানি। আগে থাকতে খবর না দিলে এখানে যা ভক্ষণ করতে হয় তার নাম হচ্ছে বিশুদ্ধ বায়ু।
অমিয় তাদের এই কথোপকথনে কর্ণপাত না করে আশপাশটা একটু ঘুরে দেখতে লাগলেন, যদি কোনো খাবারের বন্দোবস্ত করা যায় এই আশায়। হঠাৎ তার মনে হল বাংলোর বারান্দা থেকে কেউ যেন এক দৃষ্টে তাদের দিকে চেয়ে আছে। ব্যাপারটা অমিয়র কাছে ঠিক সুবিধের ঠেকল না। তিনি তৎক্ষণাৎ সরলকে ডেকে বললেন,
দেখো সরল, বাংলোর বারান্দা থেকে একটি লোক আমাদের লক্ষ্য করছে কিন্তু।
অমিয়র কথা শুনে সরলও সেদিকে তাকালেন।
হুম, লোকটিকে দেখে তো সরকারি কর্মচারী বলেই মনে হচ্ছে।
আরে আরে, ওনাকে তো আমি চিনি, উনি তো mister Dutta, superintendent of police.
উনিও তোমাকে চিনতে পেরেছেন। ওই দেখো, তাড়াতাড়ি এদিকে এগিয়ে আসছেন।
দ্রুত পায়ে হেঁটে এসে মিস্টার দত্ত হাজির হলেন তাদের সামনে।
হ্যালো দত্ত সাহেব, আরে আপনি এখানে বনবাসী কেন? নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। তা আমিও কিন্তু আপনাকে ঠিক ওই প্রশ্নটাই করতে পারি।
আমার মোটরের একখানা চাকা গাড়িকে ত্যাগ করে নদীর জলে ঝাঁপ খেয়েছে। ড্রাইভার তাকে উদ্ধার করবার চেষ্টাই আছে, আর আমরা এসেছি আশ্রয়ের সন্ধানে।
তার সঙ্গে শ্রীমতী সেন বুঝি?
অমিয়র পাশে দাঁড়িয়ে থাকা লতিকার দিকে ইঙ্গিত করে প্রশ্নটি করলেন মিস্টার দত্ত। সাথে সাথেই ভেসে এলো অমিয়র উত্তর।
হ্যাঁ, আর উনি হচ্ছেন আমাদের বন্ধু, অতি আধুনিক ধাঁধা প্রণেতা সরল রায়।
অমিয়র কথার মাথামুন্ডু কিছু বুঝতে না পেরে মিস্টার দত্ত তাকে জিজ্ঞাসা করলেন।
ধাঁধা প্রণেতা?
অর্থাৎ ভদ্রতার খাতিরে যাকে কবি বলে ডাকা হয়। আমার মতে কবিতা মাত্রই ধাঁধা ছাড়া তো আর কিছুই নয়।
বেশ তাচ্ছিল্যের সাথে কথাটি বললেন অমিয়।
মিস্টার দত্ত, আপনি নিশ্চয়ই জানেন যে আমার এই বন্ধুটির পেশা হচ্ছে কন্ট্রাক্টারি করা, কিন্তু আজ দেখছি উনি হঠাৎ কাব্য সমালোচক হওয়ার চেষ্টা করছেন। বাংলা কাব্য জগতের বিপদ আসন্ন।
না না, ওইসব কাব্য জগতের বিপদের কথা নিয়ে এখন আমার মাথা ঘামানোর সময় নেই। এখানে এসে একটা জরুরি মামলা নিয়ে ভারী জড়িয়ে পড়েছি।
এই বিজন অরণ্যে জরুরি মামলা? কিসের মামলা?
না মানে মামলাটা যে কিসের এখনো তা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তবে বড়ই রহস্যের ব্যাপার। পরে শুনবেন না হয়। আচ্ছা, আজ তো আপনার এখানেই আছেন?
হ্যাঁ হ্যাঁ আছি,
সরল এক মুহূর্ত বিলম্ব না করেই জবাব দিল।
অবশ্য যদি স্থানাভাব না হয়।
সরলের কথা শেষ না হতেই অমিয় বলে উঠল।
স্থানাভাব হলেও আমাদের থাকতেই হবে। সামনে রাত্রি, সঙ্গে মহিলা, গভীর অরণ্য, তাড়িয়ে দিলেও তো যেতে পারবো না।
মিস্টার দত্ত সামান্য হেসে জবাব দিলেন।
না না না, সে ভয় নেই। মিসেস সেন আপনাকে অত্যন্ত ক্লান্ত দেখাচ্ছে। আপনি বরং বাংলোর ভেতরে গিয়ে একটু বিশ্রাম করুন। আমার বাবুর্চি এক্ষুনি চা তৈরি করে দেবে।
দত্তবাবুর কথা শুনে সরলের মুখে হাসি দেখা গেল। সে যার পরানি খুশি হয়ে বলল।
মিস্টার দত্ত, আপনি আমার মৃতদেহে জীবন সঞ্চার করলেন। আপনার বাবুর্চি যখন আছে তখন নিশ্চয়ই এখানে দিয়তাম ভুজ্যতামের অভাব হবে না। হ্যাঁ লতিকা দেবী, এতক্ষণ পরে আমার মনে হচ্ছে আপনার কথা সত্য বটে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য চমৎকার।
বাবুর্চির নামে কবিবরের সৌন্দর্যবোধ জাগ্রত হয়ে উঠল নাকি? আচ্ছা, ততক্ষণ আপনি চপ কাটলেটের স্বপ্ন দেখতে দেখতে প্রকৃতিকে উপভোগ করুন, আমি বরং জামা কাপড় বদলে আসি।
দত্তবাবু সরল এবং অমিয় গল্প শুরু করলেন। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় তাদের আড্ডা বেশ জমে উঠল। হঠাৎ করে কথার ফাঁকে দত্তবাবু একটু গম্ভীর মুখ করে বললেন।
সরলবাবু, আপনার সৌন্দর্যবোধকে আমি এইবার একটু দুঃখ দিতে চাই।
তার মানে আপনার বাবুর্চির ভাণ্ডারে কি অন্নাভাব হয়েছে?
না না, তা নয়, কিন্তু আপনি যেখানে প্রাকৃতিক সৌন্দর্য দেখছেন, আমি সেখানে দেখছি কেবল অপ্রাকৃতিক বিভীষিকা।
সরল বেশ কিছুটা বিস্ময়ের সাথে জিজ্ঞেস করল।
বিভীষিকা?
দত্তবাবু বলতে শুরু করলেন।
হ্যাঁ, এ দারুণ বিভীষিকা। সেই কথা বলবো বলেই মিসেস সেনকে ভিতরে পাঠিয়ে দিলুম। আপনারা আজ রাত্রিবাস করতে এসেছেন মৃত্যুপুরীর মধ্যে।
এ কথা শুনে অমিয় যেন আকাশ থেকে পড়ল। অনেকটা অবাক আর ভয় মিশ্রিত গলায় বলে উঠল।
কি বলছেন দত্ত সাহেব?
দত্তবাবু বলতে থাকলেন।
না না, অত্যুক্তি করছি না। মাসখানেক আগে সরকারি কাজে ইঞ্জিনিয়ার কুমুদ মিত্র এই বাংলোয় এক রাত বাস করতে আসেন।
পরদিন সকালে অনেক বেলাতেও তার ঘুম ভাঙেনি দেখে সকলে দরজা ভেঙে ঘরে ঢোকে। বিছানা খালি, ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ, কিন্তু কিন্তু কুমুদবাবু অদৃশ্য। বাংলোর সর্বত্র আশেপাশের সমস্ত জঙ্গল পাহাড় তন্ন তন্ন করে খোঁজা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত কুমুদবাবুর কোনো চিহ্নই আর পাওয়া যায়নি।
দত্তবাবুর কথার ফাঁকেই অমিয়র অজান্তেই তার মুখ দিয়ে বেরিয়ে গেছিল,
কি সর্বনাশ!
হ্যাঁ, আবার আবার তার এক সপ্তাহ পরে বাংলোর ভেতর থেকে অদৃশ্য হয়েছে এক চাকর। ঠিক একই ব্যাপার, মানে সেও কপুরের মতন শূন্যে মিলিয়ে গেছে বন্ধ দরজার ঘরের ভেতর থেকে। ব্যাপারটা দেখে আসলে বাংলোর বাকি চাকররা ভয় দল বেঁধে পালিয়ে গিয়েছে। তাদের ধারণা এসব নাকি ভৌতিক কাণ্ড।
অমিয় এবার বেশ কিছুটা শুকনো মুখ নিয়ে বলে উঠল,
আমাদের ধারণা হয়তো ভুল নয় দত্ত সাহেব।
আপনারাও ভূত মানেন?
সে কথার উত্তরে সরল খুব সরল একটা উত্তর দিল।
দিনের বেলায় নয়, রাত হলেই আমরা ভূত মানি।
এবার মিস্টার দত্ত হাতে হাত ঘষতে ঘষতে বললেন,
কিন্তু পুলিশের আইনে যে ভূতের কোনো অস্তিত্ব নেই। যে দারোগার এলাকায় এই বাংলো, গেল সপ্তাহে তিনি এসেছিলেন এখানে তদারক করতে, কিন্তু তিনিও আর থানায় ফিরে যাননি।
দত্তবাবুর কথা শুনে বেশ কিছুটা চমকে উঠল সরল এবং অমিয়। আঁতকে উঠে বলে উঠল,
হ্যাঁ,
হ্যাঁ, বলেন কি?
বলেন কি?
হ্যাঁ, দারোগা সমস্ত দরজা জানলা নিজে ভেতর থেকে বন্ধ করে তারপর শুয়েছিলেন। বাইরে ঘরের দরজার কাছে পাহারায় নিযুক্ত ছিল দুজন চৌকিদার, কিন্তু সকালে বেলা দশটার সময়ও দারোগার ঘুম ভাঙল না দেখে দরজা ভেঙে ফেলা হয়। আবারও সেই শূন্য খাট, বাকি সব।
মিস্টার দত্তর দিকে তাকিয়ে অমিয় জিজ্ঞেস করল।
চৌকিদাররা রাত্রে কোনো শব্দ টব্দও শোনেনি?
না, তেমন তো কিছু অবশ্য হ্যাঁ, খালি একবার তাদের কানে গিয়েছিল ঘরের ভেতরে খাটখানা, ওই খাটখানা থেকে মড়মড় করে আওয়াজ হয়েছিল, আর তেমন কিছু না।
তাহলে তাহলে নিশ্চয়ই এসব ভৌতিক কাণ্ড।
মিস্টার দত্ত আবার বেশ কিছুটা গম্ভীর হয়ে বলতে শুরু করলেন।
আচ্ছা বেশ, তর্কের অনুরোধে না হয় আপনার কথাই স্বীকার করলুম। ভূতরা তো অশরীরী, তাদের ছায়া দেহ না হয় দেওয়াল বা দরজা জানলার পাল্লা এসব ভেদ করে ঘরের মধ্যে ঢুকতে পারে। কিন্তু যে তিনজন মানুষ অন্তর্হিত হয়েছে তারা তো আর সূক্ষ্ম দেহের অধিকারী নয়, তাই না? তাদের দেহ কেমন করে বাতাসে মিলিয়ে গেল? আর এমনভাবে একজন ইঞ্জিনিয়ার, একজন চাকর আর একজন দারোয়ানের দেহ হরণ করে কোনো নিম্ন শ্রেণীর প্রেতাত্মারও এতটুকু লাভ হবে না। ওই তিনজন মানুষের কি হলো? কেউ যে তাদের হত্যা করেছে ঘরের মধ্যে এমন কোনো চিহ্ন পাওয়া যায়নি। এখানকার জঙ্গলে বাঘ ভাল্লুক আছে বটে, কিন্তু তারা তো দেওয়াল ভেদ করে ঘরে ঢুকতে পারবে না। কুমুদবাবু আর দারোগাবাবুর গায়ের জামা কাপড় এবং পায়ের জুতো দুটোই পাওয়া গেছে ঘরের মধ্যে থেকে।
খালি গায়ে খালি পায়ে তারা কোথাও যেতেও পারবেন না নিশ্চয়ই। এই অদ্ভুত সমস্যার সমাধান করার জন্যই আমি পাঁচ দিন ধরে এখানে বাস করছি। এবারে হয়তো আমাকেই অদৃশ্য হতে হবে।
এসব শুনে সরল তার মাথায় হাত দিয়ে বলল,
মিস্টার দত্ত, আপনার বাবুর্চি যদি পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ হয়, তাহলেও তার হাতের রান্না খাবার জন্য আমার আর একটুও লোভ নেই। হা ভগবান, নিয়তি কেন বাধ্যতে?
অমিয়র মুখ চোখ সম্পূর্ণ শুকিয়ে গেছে। সে সরলের দিকে তাকিয়ে বলল,
তাই তো সরল, হে এ আমরা কোথায় এসে পড়লুম গো? আবার ফিরে গিয়ে ভাঙা গাড়িতেই বসে থাকবো নাকি?
না, সেটা হবে আরো ভয়ানক। যে মুল্লুকে ঘরের ভেতরেই এমন কাণ্ড, রাত্রে সেখানে বাইরে থাকলে কি আর রক্ষা আছে?
ওদেরকে কিছুটা সান্ত্বনা দেবার গলায় মিস্টার দত্ত বলে উঠলেন।
হ্যাঁ, আমার সঙ্গে মিলিটারি পুলিশ আছে, আর আপনাদেরও তো হাতে বন্দুক আছে দেখছি, সুতরাং অতটা ভয় পাওয়ার কারণ নেই।
সরল মিস্টার দত্তের কথা নস্যাৎ খারিজ করে দিয়ে বলল,
না স্যার, বিলক্ষণ ভয় পাওয়ার কারণ আছে। আমার দেহই যদি বাতাসে মিলিয়ে যায়, বন্দুক নিয়ে কি করব?
অমিয় আশেপাশের চারদিকে বেশ খানিকক্ষণ তাকিয়ে কিছু যেন দেখার চেষ্টা করল। তারপর বলল,
সন্ধ্যার অন্ধকারে তো চারিদিক ঢেকে গেল, বনের ভেতরে ফেউ ডাকছে, নিশ্চয়ই বাঘ বেরিয়েছে। এ কপালে যা আছে তাই হবে, কিন্তু এখন আমাদের আর এই বাইরে থাকা উচিত নয়।
দত্তবাবু এই কথায় সম্মতি প্রদান করে বললেন।
হ্যাঁ হ্যাঁ, এবারে ভেতরে চলুন, কিন্তু দেখবেন মিসেস সেন যেন ঘুণাক্ষরেও কোনো কথা না শোনেন। সরলবাবু আজ আমাদের সঙ্গেই শোবেন। অমিয়বাবুর ঘরের চারদিকেই পাহারার ব্যবস্থা থাকবে। এই কদিন যখন কিছুই হয়নি তখন আজকের রাতটাও ভালোই ভালো কেটে যাওয়া উচিত।
সরল উপরের দিকে তাকিয়ে হাত জোর করে বলে উঠল,
মিস্টার দত্তের কথাই যেন সত্যি হয়। আজ যদি অদৃশ্য না হই, তাহলে কাল সকালে অমিয়র গাড়ি তৈরি না হলেও আমি পদব্রজেই বেগে পলায়ন করব।
হ্যাঁ হ্যাঁ, ভেতরে চলুন।
বাংলোর একখানি ঘরে লতিকা জানলার ধারে চেয়ারে বসেছিল। অমিয় ঘরে প্রবেশ করে বলল,
খোলা জানলার ধারে বসে কি করছো?
পাহাড়ের মাথায় চাঁদের সোনার মুকুট, আলো ঝলমল বনে গাছের পাতায় জ্যোৎস্নার জয়গান, আর হিরে মানিক ছড়াতে ছড়াতে ঝর্ণা গাইছে পরীর লোকের গান। এসব দেখছি আর শুনছি।
দেখেছো লতিকা, এখানকার জানলায় গরাদ নেই।
না, গড়াতে দেওয়া জানালা আমার মোটেই ভালো লাগে না, মনে হয় যেন জেলখানায় বসে আছি।
লতিকা, কবিত্ব সবসময় নিরাপদ নয়। মনে রেখো, আমরা গহন বনের মধ্যে আছি। এ হচ্ছে হিংস্র পশুদের রাজ্য। জানলাগুলো বন্ধ করে দেওয়াই উচিত।
দেখো, তুমি যখন সাবধান করেই দিলে তখন একটা কথা বলবো তোমাকে। আমার না, আমার কেমন যেন অস্বস্তি বোধ হচ্ছে, অস্বস্তি আর ভয়। তুমি হেসো না, কিন্তু আমার মনে হচ্ছে সামনের পাহাড়ের ওই ঝোপটার ভিতর থেকে ভয়ঙ্কর দুটো চোখ মেলে কে যেন আমার পানে তাকিয়ে আর তাকিয়েই আছে। ও কি, ও কি, তোমার মুখখানা অমন সাদা হয়ে গেল কেন?
ভয় নেই, এটা শুধু আমার মনেরই ভ্রম।
কোন ঝোপের ভেতর থেকে লতিকা?
কি আশ্চর্য, তুমি এতটা ব্যস্ত হচ্ছ কেন? বলছি তো আমার মনের ভ্রম। দেখো না, ওখানে কেউ নেই।
ও, ওখানে কোনো বন্যজন্তু থাকাও সম্ভব নয়। জানলাগুলো আমি বন্ধ করে দিই, বুঝলে? দেখো লতিকা, ওই ঝোপটা সত্যি সত্যি কেমন নড়ে উঠল গো।
লতিকা অমিয়কে আশ্বাস দিয়ে বলল।
জোরে বাতাস বইছে, ঝোপ তো নড়তেই পারে।
অমিয় এবার বেশ কিছুটা প্রতিবাদের সুরে বলল।
বাতাসের ঝোপ একদিকেই নুয়ে পড়ে, কিন্তু যেদিক থেকে বাতাস আসছে ও ঝোপটা সেদিকে নুয়ে পড়লো। এসব ভালো লক্ষণ নয়। আমি আগে জানলাগুলো বন্ধ করে দিই।
এমন চাঁদের আলো তুমি কি নষ্ট করে দিতে চাও?
হ্যাঁ হ্যাঁ চাই, প্রাণ থাকলে অমন চাঁদের আলো ঢের দেখতে পাবে।
তোমার আজ কি হলো বলো দেখি? ভয় তোমার সারা দেহ কেমন কেঁপে কেঁপে উঠছে। আচ্ছা, তোমার এরকম ভয়ের কারণ কি?
অমিয় নিজেকে একটু শক্ত করে নেওয়ার চেষ্টা করল। লতিকার দিকে তাকিয়ে সে বলল।
আমি ভয় পাইনি লতিকা, আমি খালি সাবধান থাকতে চাই।
লতিকা এবার কিছুটা সন্দেহের সুরে বলতে শুরু করল।
না মানে, ডিনার খেতে বসে দেখলুম তোমরা সবাই যেন কেমন একরকম হয়ে গেছো। কারোর মুখেই হাসি নেই, কেউ ভালো করে কথা কয় না। আমাদের পেটুক কবি মশাইও আজ খিদে নেই বলে ছুরি কাটা ফেলে উঠে পড়লেন। তোমাদের ওই পুলিশ সাহেবও থেকে থেকে উঠে গিয়ে ওই তোকজনদের চুপি চুপি কি সব হুকুম দিয়ে আসছেন। চারিদিকে বন্দুক ঘাড়ে সেপাইদের পাহারা, এসবই কিন্তু আমি লক্ষ্য করেছি। আচ্ছা, আসল ব্যাপারটা কি বলো তো?
কিন্তু অমিয় এবার বেশ কিছুটা জোর দিয়ে বলল।
যা লক্ষ্য করছো সবই তোমার মনের ভুল। রাত হলো, এখন শুয়ে পড়ো।
ও কি, তুমি যে বন্দুকটা পাশে নিয়েই শুয়ে পড়লে, তা বলি বন্দুকের আজ এত আদর কেন? হুম,
এটা হচ্ছে ভীষণ জঙ্গল, আত্মরক্ষার উপায় করে রাখলুম।
ঘরের দরজা জানালা সব বন্ধ, কার কাছ থেকে তুমি আত্মরক্ষা করতে চাও?
তোমার অর্থহীন প্রশ্নের পর প্রশ্নের জ্বালায় যে অস্থির হয়ে উঠলুম লতিকা। নাও শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হুকুম তামিল করলুম প্রভু। আচ্ছা, সরলবাবু কোথায় শুলেন?
মিস্টার দত্তের সঙ্গে তুমি না থাকলে আমিও সেখানেই আস্তানা পারতুম।
হুম, তাই নাকি? মিস্টার দত্তের সঙ্গ কি এতটাই লোভনীয়?
জঙ্গল হচ্ছে বিপজ্জনক জায়গা, এখানে নারীর আবির্ভাব হচ্ছে, আবার বিপদের ওপরে বিপদ। দয়া করে আর প্রশ্ন না করে একটু ঘুমোবার চেষ্টা করো।
লতিকা আর অমিয় দুজনেই ঘুমানোর চেষ্টা করছিল। হয়তো অল্প অল্প চোখ লেগে আসছিল, কিন্তু তখনই লতিকা অমিয়র গায়ে হাত দিয়ে ডেকে বলল।
ওগো,
কি
এই শুনছ? শোনো না,
কি শুনবো?
কেমন একরকম শব্দ।
অমিয় কান পেতে শোনার চেষ্টা করল, কোন রকম শব্দ সে শুনতে পাচ্ছে কিনা।
বাইরে জেগে রয়েছে খালি বনের কান্না আর মাঝে মাঝে দমকা হওয়ার উচ্ছ্বাস, আর কোনো শব্দই তো শুনতে পাচ্ছি না।
না, শব্দটা থেমে গেছে।
রাত অনেক হলো লতিকা, মিছে জেগে জেগে কাল্পনিক শব্দ শুনে আমাকে চমকে দেওয়ার চেষ্টা করো না, তুমি ঘুমিয়ে পড়ো।
ওগো ওগো, আমার যে বড্ড ভয় করছে গো। আমার মনে হচ্ছে কে যেন তাকিয়ে তাকিয়ে আমাকে দেখছে।
জানলা দরজা তো সব সব বন্ধ, ঘরের ভেতরে আলো জ্বলছে, কোথাও একটা ছায়া পর্যন্ত নেই। আমি ছাড়া এখানে তোমার মুখের পানে আর কে তাকিয়ে থাকবে?
কেউ এখানে নেই বটে, কিন্তু তবু তার নিষ্পলক চোখ দুটো থেকে থেকে আমার বুকের ভেতরে এসে বিঁধছে।
অমিয় তার ঘুম ঘুম চোখ নিয়ে বেশ কিছুটা বিরক্তি স্বরে বলে উঠল,
লতিকা, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তোমার ওসব পাগলামির কথা আমি আর শুনবো না। এই আমি ঘুমোলাম। হ্যাঁ।
অল্পক্ষণে নীরবতা। কিন্তু তারপরে লতিকা ভীষণ জোরে চিৎকার করে উঠল।
ওগো ওগো ওগো, ওঠো গো, ওঠো!
হা কি হলো? কি হলো?
কালো বিদ্যুৎ, কালো বিদ্যুৎ!
কালো বিদ্যুৎ? সে আবার কি?
লতিকা এক নিঃশ্বাসে বলে গেল।
ঠিক যেন একটা কালো বিদ্যুৎ দেওয়ালের ওপর ছড়িয়ে পড়েই আবার শট করে মিলিয়ে গেল।
কোথায়? কোন দিকে?
ও ওই ওইখানে, ওই যে ওইখানে।
ওইদিকে লতিকার কান্না শুনে মিস্টার দত্ত এবং সরল এসে হাজির হয়েছে তাদের ঘরের সামনে। বাহির থেকে দ্বারে ঘন ঘন ধাক্কা। সরল জোরে বলতে থাকল।
দরজা খোলো, দরজা খোলো!
অমিয় দরজা খুলে দিল। বন্দুক হাতে করে মিস্টার দত্ত ও সরল ভিতরে প্রবেশ করলেন।
কি হলো? মিসেস সেন অমন চেঁচিয়ে উঠলেন কেন?
কি হয়েছে লতিকা দেবী? আপনার মুখ ওরকম মরার মতো সাদা লাগছে কেন? আপনার দেহ ঠক ঠক করে কাঁপছে কেন? কি দেখেছেন আপনি?
কালো বিদ্যুৎ?
দত্ত সাহেব তা শুনে বেশ কিছুটা অবাক হয়ে গেলেন। সবিস্ময়ে অমিয়র দিকে চেয়ে বললেন।
কালো বিদ্যুৎ মানে কালো বিদ্যুৎ আবার কাকে বলে?
জানি না মিস্টার দত্ত, হয়তো লতিকার চোখের ভ্রম হতে পারে।
না গো না, ভ্রম নয় গো, আমি যে স্বচক্ষে দেখেছি ঠিক ওইখানে কেমন দেহ দিয়েই মিলিয়ে গেল।
সরল বেশ কিছুক্ষণ ধরেই জোরে জোরে শ্বাস নিচ্ছিল। এখন বলে উঠল।
এ ঘর নিরাপদ নয়। আমার নাকে কেমন একটা বন্য গন্ধ আসছে।
কবিদের ঘ্রাণ শক্তি দেখছি সাধারণ মানুষের চেয়ে প্রখর। আমি কিন্তু কোনো গন্ধই পাচ্ছি না।
মিস্টার দত্ত বেশ কিছুটা গম্ভীর স্বরে বললেন।
মিস্টার সেন, এটা কিন্তু কৌতুকের সময় নয়। মিসেস সেন নিশ্চয়ই কিছু দেখেছেন। জানেন মিস্টার সেন, কুমুদ মিত্র আর দ্বারকাবাবু এই ঘরে থেকেই অদৃশ্য হয়েছিলেন।
কিন্তু কালো বিদ্যুৎ বলতে কি বুঝবো? আর এই বন্য গন্ধটা? মিস্টার দত্ত, আপনি কি কোনো গন্ধ পাচ্ছেন না?
হ্যাঁ, পাচ্ছি বলেই তো মনে হচ্ছে, কিন্তু গন্ধটার উৎপত্তি কোথায়? দরজা জানলা তো বন্ধ, ঘরের চার দেওয়াল, খড়ের চাল, খাটের তলা সব পরিষ্কার, স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে তো অন্য জীবের মধ্যে উড়ছে কেবল ওই গোটা কয়েক মশা। তবু এখানে কালো বিদ্যুৎ খেলে কেন? আর বন্য গন্ধটাই বা কোত্থেকে আসছে? এ যে অসম্ভব রহস্য।
আচম্বিতে বাইরে বিষম একটা কোলাহল শুরু হল। উপরে উপরে পরপর বন্দুকের শব্দ। দত্ত সেদিকে তাকিয়ে বলে উঠলেন,
ও কিসের গোলমাল? সিপাহীরা বন্দুক ছেড়ে কেন?
দরজার সামনে একজন চৌকিদার ছুটে এলো। দেখে মনে হচ্ছে প্রচণ্ড ভয় পেয়ে গেছে সে। ভয় হাঁপাতে হাঁপাতে সে বলল,
হুজুর, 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 কালা শয়তান, কালা শয়তান, কালা শয়তান।
ঘরের খড়ের চালার ওপরে ভীষণ ছটপটানি শব্দ শুরু হলো।
ও আবার কি ব্যাপার, এই চালখানা ভেঙে পড়বে নাকি?
অমিয় দত্ত সাহেবের দিকে তাকিয়ে বলল,
দত্ত সাহেব, দেয়ালের ওপরে ওই চালের তলাকার ফাঁকের দিকে তাকিয়ে দেখুন তো।
দত্ত সাহেব তাকিয়ে স্তম্ভিত হয়ে গেলেন, বললেন,
প্রকাণ্ড কালো মতো ওটা কি?
সরল তার চোখগুলো ছোট ছোট করে খুব ভালোভাবে দেখার চেষ্টা করছিল। হঠাৎ বলে উঠল,
তীব্র হিংসা ভরা দু দুটো চক্ষু যেন অগ্নিবৃষ্টি করছে। আমিও আমিও বন্দুক ছোড়ো, বন্দুক ছোড়ো, অজগর, ও যে অজগর সাপ।
মিস্টার দত্ত, অমিয় ও সরল তিনজনেই প্রায় একসঙ্গে বন্দুক তুলে গুলি বৃষ্টি শুরু করলেন। ভীষণ গর্জন করে সাংঘাতিক রূপে আহত মস্ত বড় সর্পের সুদীর্ঘ দেহ মাটির ওপরে আছড়ে পড়ে ছটফট করতে লাগল। লতিকা কানে হাত দিয়ে বলে উঠল,
মা গো!
অমিয় এবার লতিকার দিকে লক্ষ্য করল এবং দেখল সে প্রায় অজ্ঞান হওয়ার মতো হয়ে গেছে।
লতিকা অজ্ঞানের মতন হয়ে গেছে, ও ওকে নিয়ে আমি বাইরে যাই।
সকলকে বাইরে যেতে হবে। ওর ওর লেজের একটা ঝাপটাও গায়ে লাগলে দেহ গুঁড়িয়ে যাবে।
সকলে যত তাড়াতাড়ি সম্ভব ছুটে বাইরে চলে এলো। লতিকাকে কোলে করে নিয়ে বেরিয়ে এলো অমিয়। লতিকাকে বাইরে একটা চেয়ারে বসিয়ে রাখল সে। এরপর সরলের দিকে তাকিয়ে বলল,
আমাদের গুলিতে সাপটার মাথা গুঁড়ো হয়ে গেছে।
বাপরে বাপ, এত বড় অজগর আমি জীবনে দেখিনি। ওর দেহটা বোধহয় সতেরো আঠেরো হাত লম্বা।
মিস্টার দত্ত একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বললেন,
এতক্ষণে সব রহস্য পরিষ্কার হলো তাহলে। ঘরের চাল আর দেওয়ালের মাঝখানের ফাঁক দিয়ে ওই ভীষণ জীবটা ভেতরে ঢোকবার পথ আবিষ্কার করেছিল। ওর দেহের এক পাকে মুহূর্তের মধ্যে মানুষ মারা পড়ত। তারপর মৃতদেহটা গ্রাস করে ও আবার ঘর থেকে ওই পথেই বেরিয়ে যেত।
আজকেও শিকার ধরতে ঢুকেছিল, কিন্তু ঘরের লোক জাগ্রত দেখে কালো বিদ্যুতের মতোই সাত করে আবার বাইরে অদৃশ্য হয়। সেখানেও সেপাইদের বন্দুকের গুলি খেয়ে বা শব্দে ভয় পেয়ে আবার ভেতরে আসতে বাধ্য হয়। তারপর আমাদের গুলিতে ওর সব লীলা খেলা ফুরিয়ে গিয়েছে।
সরল আবার একটু তার মজা করার ভঙ্গিতে ফিরে এলো, বলল,
লতিকা দেবীর উপমা দেওয়ার শক্তি দেখে আমি মুগ্ধ হচ্ছি। কালো বিদ্যুৎ, চমৎকার উপমা।
মিস্টার দত্ত সম্মতি জানিয়ে বললেন,
হ্যাঁ, মিসেস সেন কিন্তু অনায়াসে পুরস্কার দাবি করতে পারেন, কারণ ধরতে গেলে একরকম ওর জন্যই এত বড় একটা রহস্যর কিনারা হলো কিনা, আমারও মান বাঁচল।
ইতিমধ্যে লতিকার জ্ঞান ফিরে এসেছে। তিনি স্থিমিত চোখে তাকিয়ে সরল আর মিস্টার দত্তের সব কথা শুনতে লাগলেন। তারপর শান্ত এবং ক্ষীণ স্বরে মিস্টার দত্তকে বললেন,
হ্যাঁ মিস্টার দত্ত, আপনার কাছ থেকে আমি একটা পুরস্কার দাবি করতে পারি।
মিস্টার দত্ত উত্তর দিলেন।
হ্যাঁ হ্যাঁ, কি পুরস্কার বলুন?
কোন রকম ভনিতা না করে লতিকা জবাব দিলেন।
কাল ভোরেই আপনার মোটরে আমাদের বাড়িতে পাঠিয়ে দিতে পারবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
শুনছিলেন হেমেন্দ্রকুমার রায়ের লেখা গল্প কালো বিদ্যুৎ। এরকম আরও নতুন নতুন গল্প শুনতে প্লিজ Bong Chronicles চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা আবার ফিরে আসছি পরের সপ্তাহে সাথে নিয়ে আপনাদের জন্য অন্য কোনো নতুন গল্প। নমস্কার।